এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় আবারও যুদ্ধ শুরু হওয়ার শঙ্কা। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার কথা ভাবছে ইসরায়েল। কাশ্মীরে ভারত পাকিস্তান বন্দুকযুদ্ধ। মিশর আক্রমণের প্রস্তুতি ইসরায়েলের রিপোর্ট। ইউক্রেন যুদ্ধবিরতি আলোচনা ট্রাম্প পুতিনের বৈঠক হতে পারে সৌদি আরবে। ট্রাম্পের বিপক্ষে কড়া অবস্থান নিল মিশর জর্ডান। যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনে লাগবে $53 বিলিয়ন জাতিসংঘ। গাজায় আবার যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা। ফিলিস্তিনের গাজায় আবারও যুদ্ধ শুরুর প্রস্তুতির অংশ হিসেবে রিজার্ভ সেনা তলব করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। স্বাধীনতাকামী সংগঠন হামাস আগামী শনিবারের মধ্যে আরও ইসরায়েলি জিম্মিকে মুক্তি না দিলে গাজায় হামলা শুরু করতে পারে ইসরায়েল। গত 19 জানুয়ারি শুরু হওয়া যুদ্ধবিরতি চুক্তির অধীনে আগামী শনিবার আরও 3 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার কথা। তবে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করেছে অভিযোগ এনে চলতি সপ্তাহে অনির্দিষ্টকালের জন্য জিম্মি মুক্তি স্থগিতের ঘোষণা দেয় হামাস। হামাসের এই ঘোষণার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শনিবার দুপুরের মধ্যে হামাস সব জিম্মিকে মুক্তি না দিলে গাজায় নরক নেমে আসবে। গতকাল মঙ্গলবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাস যদি জিম্মি মুক্তি সময়সীমা মেনে না চলে তীব্র লড়াই শুরু করবে ইসরায়েল। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার কথা ভাবছে ইসরায়েল। দখলদার ইসরায়েলকে শত্রু মনে করে মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিশালী দেশ ইরান। আবারও ইসরায়েলও ইরানকে শত্রু মনে করে। বিগত কয়েক দশকে স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতে একে অন্যের চিরশত্রুতে পরিণত হয়েছে এই দুই দেশ। এমনকি একে অন্যের ভূখণ্ডে সরাসরি হামলা চালানোর বহু নজিরও রয়েছে। সেই ধারাবাহিকতায় এবছর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা করার কথা বিবেচনা করছে ইসরায়েল। মার্কিন গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে এসব তথ্য। বুধবার এমন এক প্রতিবেদন প্রকাশ করেছে রাতে ওয়াল স্ট্রিট জার্নাল। খবর জেরুজালেম পোস্টের। বাইডেন প্রশাসনের শেষের দিকের সময়ে করা এই মূল্যায়নে বলা হয়েছে, বড় আক্রমণের মাধ্যমে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য বানাতে চাচ্ছে ইসরায়েল, যেন দুর্বল হয়ে যায় ইরান। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল বর্তমান প্রশাসনকে এই ধারণার প্রতি সমর্থন জানাতে উদ্বুদ্ধ করার চেষ্টা করবে। ইসরায়েলের ধারণায় এমন আক্রমণে সমর্থন জানাতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সামরিক সূত্র ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছে, ইসরায়েল সফলভাবে এই আক্রমণ সম্পাদন করার জন্য মার্কিন সহায়তা, বিশেষ করে অস্ত্র সরবরাহ ও সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটিও জানা গেছে, ইরানের পারমাণবিক সক্ষমতা হ্রাসের সুযোগের কারণে সময়সীমা নিয়ে উদ্বিগ্ন ইসরায়েল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রী অফিস এবং আইডিএফ মুখপাত্র এ বিষয়ে কোনো মন্তব্য করেনি।
কাশ্মীরে ভারত পাকিস্তান বন্দুকযুদ্ধ। ভারতীয় সেনাবাহিনীর দাবি, জম্মু ও কাশ্মীরের পুঞ্চে বুধবার নিয়ন্ত্রণ রেখা বরাবর এলোপাথারি গুলি চালিয়েছে পাকিস্তান। পাকিস্তানকে পাল্টা জবাব দেওয়ার কথাও জানিয়েছে তারা। ভারতের দাবি, পাল্টা হামলায় পাকিস্তানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বুধবার রাতে ভারতীয় সেনার তরফে জানানো হয়েছে, মঙ্গলবার জম্মু ও কাশ্মীরের আখনুরে নিয়ন্ত্রণ রেখায় তল্লাশি অভিযানের সময় বিস্ফোরণে নিহত হন দুই সেনা জওয়ান। সেই ঘটনার একদিনের মাথায় কৃষ্ণাঘাটি সেক্টরে ফের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে পাক সেনা। অভিযোগ, কোনো রকম উস্কানি ছাড়াই ভারতীয় সেনাকে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালানো হয়। যোগ্য জবাব দেয় ভারতীয় সেনারাও। তার জেরে পাক সেনার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে সূত্রের খবর। যদিও পাকিস্তানের এখনও এ বিষয়ে কোনো তথ্য দেয়নি। পাশাপাশি ভারতীয় সেনার তরফে জানানো হয়েছে, বুধবার সন্ধ্যায় একই এলাকায় ল্যান্ডমাইন বিস্ফোরণে জখম হয়েছেন তাদের এক জুনিয়র কমিশন অফিসার। মিশরে আক্রমণের প্রস্তুতি ইসরায়েলের রিপোর্ট। মিশর এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে হিব্রু ভাষার সাইটগুলো মিশরে ইসরায়েলের আক্রমণের প্রস্তুতি নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে। সামরিক বিষয়ে কাজ করে এমন হিব্রু ভাষার ওয়েবসাইট নিউজ নাজিও দাবি করেছে যে ইসরায়েল সরকার মিশরে হামলা পরিকল্পনা অংশ হিসেবে শেষ মুহূর্তে আল আলি বাঁধকে ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করতে পারে। এই ক্ষেপণাস্ত্র বা অন্যান্য বিধ্বংসী অস্ত্র বাঁধ ধ্বংস করে বন্যা সৃষ্টি করতে পারে। সাইটটি আরও জানিয়েছে, এই বন্যা আল আকসার এবং আসওয়ান অঞ্চলগুলোকে প্লাবিত করতে পারে এবং পানি নীল নদের তীরে অবস্থিত সামরিক ঘাঁটি এবং শিল্প স্থাপনাগুলোতে পৌঁছে যেতে পারে, যার ফলে হাজার হাজার মানুষ মারা যেতে পারে। ট্রাম্প পুতিনের বৈঠক হতে পারে সৌদি আরবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে ভবিষ্যতে সৌদি আরবে বৈঠক করতে পারেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বুধবার বিকেলে হোয়াইট হাউসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প এই মন্তব্য করেন। আরেক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি মনে করি না যে ইউক্রেনের ন্যাটোতে যোগ দেওয়ার বাস্তবসম্মত হবে। ইউক্রেনের হারানো সব ভূখণ্ড ফিরে পাওয়াটাও অসম্ভব। বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফোনে দীর্ঘ আলাপ করেন ট্রাম্প। 3 বছর পূর্ণ হতে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে এটা ট্রাম্পের বড় পদক্ষেপ। যুদ্ধ ইউক্রেনের সবচেয়ে বড় সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক সমর্থক ছিল বাইডেন প্রশাসন। ট্রাম্প এই যুদ্ধের বিরোধী। এই যুদ্ধ শেষ করা তার অন্যতম নির্বাচনী প্রতিশ্রুতি। পুতিনের সঙ্গে ফোন আলাপকে দীর্ঘ ও বেশ কার্যকর বলে মন্তব্য করেছেন ট্রাম্প। ক্রেমলিন আলোচনার কথা নিশ্চিত করেছে। দুই নেতার ফোন আলাপ প্রায় 90 মিনিট স্থায়ী হয়েছিল বলে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। পেসকভের ভাষ্যমতে এই দুই নেতা সরাসরি বৈঠকে করতে সম্মত হয়েছেন। তারা এই বিষয়েও সম্মত হয়েছেন যে মস্কো ও ওয়াশিংটনের সঙ্গে একসঙ্গে কাজ করার সময় হয়েছে। ট্রাম্পের বিপক্ষে আরও কড়া অবস্থান নিল মিশর, জর্ডান। ওয়াশিংটনে জর্ডানের রাজার সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলোচনার একদিন পর বুধবার মিশরের president Abdel Fattah al Sisi এবং জর্ডানের রাজা তৃতীয় আবদুল্লাহ গাজার বিষয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছেন। এ বিষয়ে তাদের দেশের অবস্থানের ঐক্যের ওপর জোর দিয়েছেন তারা। মিশরের প্রেসিডেন্ট এক বিবৃতিতে বলেছে, দুই নেতা যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার পুনর্গঠনের বিষয়ে মিশরীয় এবং জর্ডানের অবস্থানের ঐক্য নিশ্চিত করেছেন। তারা ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি থেকে বিতাড়িত না করার পক্ষে মত দিয়েছেন।
জর্ডানের রাজদরবারে আরেকটি বিবৃতিতে বলা হয়েছে, দুই নেতা ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত না করে তাদের অংশীদারিত্বপূর্ণ অবস্থানের ওপর জোর দিয়েছেন। উভয় বিবৃতিতে মধ্যপ্রাচ্যে ন্যায়সঙ্গত এবং স্থায়ী শান্তি অর্জনের জন্য ট্রাম্পকে সহযোগিতা করার তাদের ইচ্ছার কথা উল্লেখ করা হয়েছে। যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনে লাগবে 53 বিলিয়ন ডলার জাতিসংঘ। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা শহর পুনর্গঠনে 53 বিলিয়ন ডলার লাগবে বলে জানিয়েছে জাতিসংঘ। এই বিপুল অর্থের মধ্যে শুধু প্রথম 3 বছরেই 20 বিলিয়ন ডলার প্রয়োজন হবে। জাতিসংঘের একটি রিপোর্টে এই তথ্য উঠে এসেছে বলে বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি তাদের প্রতিবেদনে জানিয়েছে। সংবাদ মাধ্যম দুটি আরও জানায়, জাতিসংঘের মতে ইসরায়েল এবং বর্বরোচিত হামলায় গাজায় প্রায় 85% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন, আর অবরুদ্ধ ভূখণ্ডটির 60% অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। সংবাদ মাধ্যম দুটি আরও জানায়, জাতিসংঘের এ কারণে গাজা ভূখণ্ড পুনর্গঠন ও চলমান মানবিক বিপর্যয় মোকাবেলায় 53 বিলিয়ন ডলার লাগবে, আর এই বিপুল অর্থের মধ্যে শুধুমাত্র প্রথম 3 বছরেই 20 বিলিয়ন ডলার প্রয়োজন হবে। এ বিষয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, বর্তমান পরিস্থিতিতে গাজায় প্রয়োজনীয় চাহিদার সম্পূর্ণ মূল্যায়ন করা সম্ভব হয়নি, তবে প্রাথমিক বিশ্লেষণে বোঝা যাচ্ছে যে গাজা উপত্যকায় ব্যাপক পুনরুদ্ধার ও পুনর্গঠনের প্রয়োজনীয়তা রয়েছে। 2023 সালের 7 অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে বর্বরোচিত হামলা চালিয়ে আসছে। দীর্ঘ প্রায় 15 মাসের এই হামলায় এখন পর্যন্ত 48,219 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।